Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদের সাথে Monorix নামের টেলিগ্রাম চ্যানেলের এই বট মাইনিং অ্যাপসটা শেয়ার করছি। তো আজকে আপনারা কীভাবে এখানে আপনারা Tonkeeper ওয়ালেটটা কানেক্ট করবেন এবং এখান থেকে আপনারা ফাইনালি উইথড্র করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ না দেখে না বুঝে কোনোভাবেই কিন্তু উইথড্র করবেন না। যদি আপনি সম্পূর্ণ না দেখে না বুঝে উইথড্র করেন তাহলে ভবিষ্যতে কিন্তু আপনি একটা আসলা বাসও খাইতে পারেন, ঠিক আছে? অর্থাৎ আপনি কিন্তু বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো সত্যিকার অর্থে আজকের ভিডিওটি আমি দিতাম না, তারপর আমি কেন দিচ্ছি, যেহেতু আসলে প্রজেক্ট কোনটা ভালো করবে আর কোনটা খারাপ করবে সেটা কিন্তু সঠিক বলা যায় না। আর আমি যেহেতু একজন এডমিন লেভেলে আছি, সেক্ষেত্রে প্রজেক্ট যেহেতু শেয়ার করছি সেক্ষেত্রে আপনাদের সাথে তার শেষ আমি দেখে ছাড়বো, ঠিক আছে? তো আপনাদেরকে কিন্তু শেষ দেখতে বলতেছি না, বাট আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি নিজের সিদ্ধান্ত নিয়ে আপনি এখান থেকে উইথড্র করবেন। তো আমি আপনাদের সাথে এত পেঁচাপেচি কেন করতেছি যে আসলে আপনারা ভালো করে দেখবেন, তারপর আইকেলা বাস খাবেন, ঠিক আছে? তো এর পিছনে বড় একটা কারণ আছে, ঠিক আছে? বড় একটা কারণ কি, এখান থেকে আপনি উইথড্র করার আগে আপনারা অবশ্যই আপনাদের যে Tonkeeper wallet আছে সেই Tonkeeper ওয়ালেটটা একটু ওপেন করবেন, ঠিক আছে? আমি আপনাদের সাথে একটু শুরু থেকেই দেখাচ্ছি। আপনাদের যে এই যে Tonkeeper wallet আছে, এই Tonkeeper ওয়ালেটে কিন্তু আপনাকে মিনিমাম কিন্তু 1 থেকে 1.5টা কিংবা 2টা আপনাকে TON Coin এখানে ডিপোজিট করতে হবে, ঠিক আছে? একটা করলে হয় না, এখানে মিনিমাম কিন্তু 1.1 থেকে 1.5টা কিংবা 2টা করবেন, ঠিক আছে? তো 2টা করলে সমস্যা নেই, আমি এখানে 2টা আনছিলাম, পরবর্তীতে কাজ টাস করে এখানে কিন্তু আমার এখানে এত আছে। তো আমার কাছে এত কম আছে কেন, আমি অলরেডি কিন্তু এখানে ডিপোজিট করছিলাম এবং এখান থেকে আমার উইথড্রটা দিয়ে ফেলছি। তো আপনারা কীভাবে কি এখানে ডিপোজিট করবেন টন কয়েনটা সে জিনিসটা আমি লাইভে দেখাই দিচ্ছি। পরবর্তীতে আমি আপনাদের সাথে এখান থেকে স্টেপ বাই স্টেপ উইথড্র করে দেখাচ্ছি, ঠিক আছে? আসলে আজকের এই প্রজেক্টটা থেকে আপনাকে উইথড্র করতে হলে আপনাকে মিনিমাম কিন্তু গ্যাস ফি লাগবে 1 টন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কী করবেন। এখান থেকে যখন আপনার ওয়ার্ল্ডে আসবেন, ঠিক আছে, ওয়ার্ল্ডে আসার পর এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো রিসিভ অ্যাড্রেসটা কপি করার সাথে সাথে এখান থেকে আপনি চলে যাবেন আপনার এমএক্সি গ্লোবালে, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এমএক্সি গ্লোবালে চলে আসি। এখানে আসার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে যে মার্কেটে ক্লিক করবেন, ক্লিক মার্কেট। তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্পটে ক্লিক করবেন, ক্লিক স্পট, স্পটে ক্লিক করার সাথে সাথে এই যে এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে টন লিখে সার্চ করবেন। তো টন লেখার সাথে সাথে এখানে কিন্তু যে টন লেখা চলে আসবে, আপনি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে টন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন এই যে টন, এক একটা টন কয়েনের প্রাইস কিন্তু $7.5 আজকের বর্তমান মূল্য অনুযায়ী, ঠিক আছে? অর্থাৎ আজকের এই প্রজেক্টটা থেকে উইথড্র করতে হলে আপনাকে কিন্তু মিনিমাম $7.50 ফি দিয়ে উইথড্র করতে হবে, ঠিক আছে? এখন উইথড্র করবেন কিনা সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, বাট আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, ঠিক আছে? বুঝে শুনে কাজ করবেন, কোনো লস খেলে কিংবা কোনো লাভ খেলে আপনি আমাকেও দেবেন না, আর আমিও আপনার লস লাভের ভাগিদার নয়, ঠিক আছে? প্রজেক্ট শেয়ার করছি তাই আমি আপনার সাথে ভিডিও পাবলিশ করতেছি। তো যাই হোক, এখানে আসার পর আপনারা মূলত আগে অবশ্যই এমএক্সি গ্লোবালের ডলারটা ডিপোজিট করে নেবেন, তারপর এখান থেকে যে বাইতে ক্লিক করুন, ক্লিক বাই। তো বাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি টন কয়েনটা বাই সেল করে নেবেন, ঠিক আছে। তো ফাইনালি যখন আপনার বাই সেল করা যাবে তারপর কিন্তু এখান থেকে আপনি উইথড্র করে যখন আপনার এই যে টন কিপার ওয়ালেটে আপনার টন কয়েনটা ডিপোজিট করবেন, ঠিক আছে, তারপর কিন্তু কী করবেন, এখান থেকে সরাসরি চলে যাবেন আমার টেলিগ্রাম সেলে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানটা শর্টকাট ভিডিও দিচ্ছি, আপনি চাইলে এই ভিডিওটা দেখেও কিন্তু উইথড্র করতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিও দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে এই ভিডিও দেখাচ্ছি, আমি আপনাদের সাথে বিস্তারিত সহ কথা বলতেছি এবং কীভাবে কি উইথড্র করবেন সেটা দেখাই দিচ্ছি। এই যে এখানে কিন্তু আমি লিখে দিচ্ছি Monorix withdraw start, withdraw fee কিন্তু 1 টন, ঠিক আছে, বুঝতেই পারছেন। আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি যদি স্ক্যাম করে তাহলে কিন্তু আসলে বাস খাবেন ভাই। বাস বস খাওয়ার আগে আপনারা কিন্তু বুঝে শুনে নিজেদের সিদ্ধান্ত কাজে লাগিয়ে কাজ করবেন। আর সব প্রজেক্ট থেকে যে আমরা বিগেস্ট পেমেন্ট পাবো সেটা কিন্তু কেউ বলতে পারে না, আর এই প্রজেক্টও যে 100% স্ক্যাম এটাও কিন্তু কেউ বলতে পারে না। তো যাই হোক, আমি আপনাদের সাথে দেখাচ্ছি কীভাবে কী করতে হয়, আপনারা কিন্তু উইথড্র করবেন সম্পূর্ণ নিজের রিস্কে। তো এখান দেখেন আমি কিন্তু দুইটা অপশন দিচ্ছি, একটা হচ্ছে step 1 download and create Tonkeeper wallet. তো আপনাদের যাদের যাদের টন কিপার ওয়ালেট নেই আপনারা কিন্তু অবশ্যই এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে টন কিপার ওয়ালেটটা ডাউনলোড করে একটা ওয়ালেট খুলে নেবেন, একেবারে ট্রাস্ট ওয়ালেট, একেবারে মেটামাস্ক ওয়ালেটের মতো, ঠিক আছে। আর অবশ্যই ওয়ালেটটা খোলার সময় যে রিকভারি ওয়ার্ডগুলো দেবে সেগুলো কিন্তু সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এই পেজটা দেখাচ্ছি না, এখন আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এখান দেখেন স্টেপ 2-তে কি বলছি, click for withdraw link and join link and join video. অর্থাৎ এখানে যদি আপনি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু উপরে নিয়ে যাবে। এই যে প্রজেক্ট আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম, এখানে কিন্তু সমস্ত তথ্য এবং কিছু কিছু স্ক্রিনশট দেওয়া আছে। আমি শুধুমাত্র এই প্রজেক্টটা মানে উইথড্র করতেছি, এখানে যেহেতু একটা ওয়েব3 গেমিং প্রজেক্ট সেক্ষেত্রে আমি উইথড্র করতেছি। যদি ভালো হয় তাহলে তো লাখ ভালো, আর যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু কিছু করার নাই। আমি বারবার কথাটা বলতেছি। আর টোকেন নাম হচ্ছে মূলত MRX। তো এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। অত জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলবে, let's go. আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন তারা কি বলছে, welcome to the final page. অর্থাৎ এখানে কিন্তু আপনার টোটাল যে কতগুলো কয়েন আছে সেটা কিন্তু এখানে শো করবে। তারপর এখান দেখেন কি বলছে, final task connect your Web3 TON wallet and earn 10x more token. অর্থাৎ আপনি যদি আজকের এই টাস্কটা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার একটা টন কয়েন তো কেটে নেবে, সাথে সাথে কিন্তু তারা আপনাকে যে কয়েন থাকবে সেই কয়েনের আরও 10 গুণ কয়েন আপনাকে দিয়ে দেবে, এরকম কিন্তু অ্যানাউন্সমেন্টটা আছে, ঠিক আছে। এখন ভবিষ্যতে তারা স্ক্যাম করবে কিনা আসলে রিয়েল করবে সেটা আমরা জানি না, বাট এখান থেকে আমরা যে গ্যাস ফিটা দিচ্ছি সেটা কিন্তু অসম্ভব বলে একটা গ্যাস ফি, এবং যেটা কিনা আসলে প্রজেক্ট স্ক্যাম করার তালিকায় রাখা যায়, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে এটা দেখাইয়ে দেবো যা হওয়ার হবে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে যে কানেক্ট ওয়ালেট, সরাসরি কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে যে টন কিপার আছে সরাসরি এই টন কিপার এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনারা অবশ্যই আগে থেকে টন কিপার ওয়ালেটটা খুলে নেবেন। তারপর এখান থেকে এই যে এখানে একটা কী করবেন যে কানেক্ট ওয়ালেট, তো এখানে ক্লিক করার সাথে সাথে তো দেখেন আমার কিন্তু ডান হয়ে গেছে। তো ডান হওয়ার পর একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখেন আপনারা কিন্তু যে ডিসকানেক্ট ওয়ালেটের অপশন চলে আসছে।
অর্থাৎ এখন কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। তো ফাইনালি আপনার যখন ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যাবে, তারপর কিন্তু এখানে একটা অপশন চলে আসছে উইথড্র নাও। আপনারা কী করবেন, এখান থেকে যে উইথড্র নাও, এখন একটা উইথড্র নাওতে ক্লিক করুন। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে তারা কিন্তু বলে দিচ্ছে সেন্ট MRX two, এই যে আমার অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কিন্তু সেন্ড করবে। তারপর অ্যামাউন্ট হয়েছে এতগুলো, তারপর এখানে গ্যাস ফি কিন্তু এই যে 1 টন, একটা TON Coin কিন্তু কেটে নেবে, ঠিক আছে। আপনারা অবশ্যই আগে থেকে Tonkeeper wallet মানে টন কয়েনটা ডিপোজিট করে নেবেন যারা যারা উইথড্র করবেন, ঠিক আছে। তো এখানে দেখেন দুইটা অপশন আছে। আমার যেহেতু এখানে টন কয়েনটা ডিপোজিট করাও আছে এই অ্যাড্রেসে, এই যে ডাইরেক্ট, তারপর ওয়েব 3। আপনারা অবশ্যই কিন্তু এই যে ওয়েব 3 আছে, সরাসরি ওয়েব 3 এটাকে সিলেক্ট করবেন, কেননা তারা কিন্তু অলরেডি বলে দিচ্ছে অ্যানাউন্সমেন্টে ওয়েব 3 সিলেক্ট করতে হবে। তো আপনারা এখান থেকে ওয়েব 3 এখানটা ক্লিক করেন। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি আপনার Tonkeeper wallet এ নিয়ে যাবেন। দেখেন আমার কাছে কিন্তু অলরেডি 1.98 টন আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে উইথড্র করবো। এখানে একটু ওয়েট করবেন, শুধুমাত্র ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে দেখেন তারা কি বলছে, এই যে একটা সুইপ আছে এটা কিন্তু এখান থেকে টেনে দেবেন। আর এখানে যে টোটাল কিন্তু আমার $7.57 এখানে কাটবে। এখানে যে নেটওয়ার্ক ফি কিন্তু আছে 0.01 টন, তারপর এখানে একটা টন সেন্ড করতে হবে। ভাই কি হবে না হবে আমি আবার বলতেছি, আপনারা কিন্তু নিজেদের বিষয়ের বিশ্লেষণের কাজে লাগিয়ে উইথড্র করবেন। তো যাই হোক, আমি ফাইনালি এখান থেকে উইথড্র করেই ছাড়বো, যদি আমার $60 লজ্জায় যাক, ঠিক আছে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে এটা টান দেবো। তো টান দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন একটু সময় ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমি কিন্তু এখানে উইথড্র করার জন্য এলিজিবল হয়ে গেছে। এবং এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, your tokens transfer request has been successfully submitted, tokens will be send to your address within 7 days। অর্থাৎ এখান থেকে আপনারা যে ট্রান্সফারটা করছেন ব্যালেন্সটা, ঠিক আছে, আপনারা কিন্তু আগামী 7 দিনের মধ্যে আপনার ওয়ালেটে আপনাকে তারা MRX টোকেনটা দিয়ে দেবে, এই কথাটা কিন্তু এখানে লিখে দিছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু ওয়েট করবেন, সাথে সাথে কিন্তু অ্যামাউন্টটা পাবেন না, ঠিক আছে। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা উইথড্র করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।